Hello viewers, welcome to my YouTube channel. Viewers, R R B N T P C under graduate যে পরীক্ষা হয়েছিল ডিসেম্বর মাসে, সেটার রেজাল্ট প্রকাশিত হলো। তো কাট অফ কিন্তু অনেক বেশি হাই গেছে। ভিডিওটা শেষ অবধি দেখো, পুরো বিস্তারিত আলোচনা করব, কতজন পাস করা হয়েছে, কত কাট অফ গেছে, এরপর কোন স্টেজ বাকি রয়েছে সেটা বিস্তারিত আলোচনা করবো। ভিডিওটা শেষ অবধি দেখবে। চ্যানেল নতুন যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা কিন্তু অন করে দিও, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে। তো চলো প্রথমে আমরা সেই অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাব। তো ভিউয়ার্স, আমরা নোটিশটা ডাউনলোড করে নিয়েছি। এখানে দেখো আরআরবি চেন্নাই বোর্ডের ফল প্রকাশিত হয়েছে, এখন বাকিগুলো তোমাদের চলে আসবে। তো দেখো এখানে লেখা রয়েছে যে the second stage computer based test C B T two was conducted on twentieth December two thousand twenty five, অর্থাৎ কুড়ি ডিসেম্বর তোমাদের যে পরীক্ষা হয়েছিল এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট, তার ফল প্রকাশিত হয়েছে। এরপর কিন্তু দেখো তোমাদের কি রয়েছে, ক্যান্ডিডেটস বিয়ারিং রোল নাম্বার, আচ্ছা এখানে আমরা যাব না। তো মেন যেটা আমার বলার বক্তব্য সেটা হচ্ছে যে এই যে রেজাল্টটা প্রকাশিত হয়েছে এটা শুধুমাত্র কাদের জন্য, এরপরে যাদের যে যেসব পোস্টে কিন্তু টাইপিং টেস্ট রয়েছে তাদের তাদের জন্য। কিছু পোস্ট আছে যাদের কিন্তু টাইপিং টেস্ট নেই, ডাইরেক্ট কিন্তু সিবিটি টুই কিন্তু লাস্ট ফাইনাল, তো সে তার প্রকাশিত হয়নি। আপাতত যেটা বেরিয়েছে সেটা হচ্ছে তোমাদের টাইপিং টেস্টের যে পোস্টগুলো রয়েছে সেগুলোর জন্য। তো দেখো এখানে রোল নাম্বারগুলো দেওয়া রয়েছে। টোটাল নিচের দিকে যাব, আমরা দেখতে পারবো যে কতজন পাস করানো হয়েছে। রোল নাম্বারগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো বা চেন্নাই ওয়েবসাইটে গিয়ে দেখে নেবে। টোটাল দেখো এখানে টোটাল পাস করানো হয়েছে বারোশো পঁচানব্বই জন। এটা হচ্ছে ডেটটা হচ্ছে তেইশ এগারো দু হাজার ছাব্বিশ, আজকের কিন্তু রেজাল্ট। এবার চলে যাবো আমরা কাট অফে। তো দেখো এর কাট অফটা দেখতেই পাচ্ছ এখানে, ঠিক আছে। দেখো দেখতে পাবে ছয় দু হাজার চব্বিশ, ঠিক আছে, আন্ডার গ্র্যাজুয়েট। তো এখানে দেখো ক্যাটাগরিগুলো দেওয়া রয়েছে বাঁদিকে, তারপরে কাট অফগুলো দেওয়া রয়েছে। প্রথমে দেখো টু আইসিএফের ক্ষেত্রে দেখো আশি প্লাস কাট অফ গেছে কিন্তু আশি পয়েন্ট নাইন নাইন। তারপরে দেখো এসসির ক্ষেত্রে গেছে পঁচাত্তর, এসটি গেছে সেভেন্টি থ্রি পয়েন্ট সামথিং গেছে, ওবিসি গেছে এইট্টি প্লাস। তো জেনারেল ওবিসি প্রায় সেম ধরো, এক্স সার্ভিসম্যান আছে ফিফটি ওয়ান, ঠিক আছে। তারপর দেখো two S A R two S R S R ক্ষেত্রে সেভেন্টি নাইন, সেভেন্টি থ্রি গেছে এসসি, এসটি গেছে সেভেন্টি ওয়ান, ওবিসি গেছে seventy seven, E W S seventy seven, forty seven গেছে এক্স সার্ভিসম্যান। থ্রি আইসিএফের ক্ষেত্রে দেখো সেভেন্টি ফোর আছে জেনারেল ক্ষেত্রে, ইউআর ক্ষেত্রে এসসি আছে সিক্সটি এইট, সিক্সটি সিক্স রয়েছে এসটি, সেভেন্টি থ্রি রয়েছে ইডব্লিউএস, থার্টি ফাইভ রয়েছে এক্স সার্ভিসম্যান। তারপর লাস্ট যেটা হচ্ছে থ্রি এস আর, এর ক্ষেত্রে দেখো ইউআরের ক্ষেত্রে seventy six point four eight, এসসির ক্ষেত্রে দেখো seventy point seven six, S T গেছে seventy sixty seven point two five, O B C গেছে seventy five point one four, E W S আছে seventy four point six three, thirty nine point seven six রয়েছে এক্স সার্ভিসম্যান, ঠিক আছে। তো দেখো কাট অফ কিন্তু খুবই হাই গেছে, ঠিক আছে। তো এতটা আশা করিনি যে এনটিপিসি এরপরে যেহেতু টাইপিং টেস্ট টাইপিং টেস্ট রয়েছে তোমাদের, সেই জন্য কাট অফটা কিন্তু খুবই হাই গেছে। তো যাই হোক, তোমরা চেক করে নাও কে কে পাস করেছো, কমেন্ট করে অবশ্যই জানাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও। ভিডিওটা এখানে শেষ করলাম, যদি আরও কোনো আপডেট থাকে অবশ্যই তোমার সাথে শেয়ার করবো।